আজকে আমি রান্না করে দেখাবো আমাদের আঞ্চলিক একটা খাবার, খুবই জনপ্রিয় খাবার থোর পিঠালি চিংড়ি মাছ দিয়ে খুবই মজা হয়ে থাকে। এই রান্নাটা একবার হলেও খেয়ে দেখবেন, খুবই মজার। চলুন যাই দেখি কিভাবে রান্নাটা করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো এই রান্নাটার জন্য প্রথমে আমার এখানে লাগবে থোর, আর এটা কিন্তু কলা গাছের মোচা বা থোর, যে যেটা বলে, কার কার অঞ্চলে কি বলে অবশ্যই জানাবেন, আমরা তো থোর বলে থাকি। এই তো প্রথমে কিন্তু আমি থোরটা ভালো করে কেটে বেছে একদম পরিষ্কার করে ধুয়ে তারপরে হালকা হলুদ দিয়ে আমি এখানে ভাপ দিয়ে নিয়ে নিলাম। আর এটা কিন্তু অবশ্যই এইভাবে কুচি কুচি করে কাটতে হবে। তারপরে হাঁড়িতে নিয়ে নিলাম। তারপরে এখানে প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর এখানে হলুদের গুঁড়া, আর একটু আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম। আর এখানে গরম মশলা দিয়ে দিলাম দুটো দারচিনি, সাদা এলাচ একটা, গোল মানে কালো এলাচ একটা, আর একটা, আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আর এই মশলাগুলো দিলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে, আপনারা না দিলেও মানে চলবে, স্কিপও করতে পারবেন। আর সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম, যেহেতু আমি তেলটা পরে দেবো এই জন্য অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে নিলাম। তারপরে কষানোর পরে কিন্তু আমি এখানে বেশি পরিমাণে পানি দিয়ে দিব, যেহেতু আমি পিঠুলি করব এর জন্য। আর এটা ভালো করে জাল করে নিতে হবে এই পানিটা। তারপরে জাল হয়ে গেলে আমি একটু চালের গুঁড়িটা গুলে রেখেছিলাম, তারপরে এখন আমি দিয়ে দিব। আর এভাবে নাড়তে হবে আর দিতে হবে, তা না হলে কিন্তু একদমই দলা বেঁধে যাবে। এই তো তারপরে রান্নাও কিন্তু আমার হয়েও আসছে। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। তো চিংড়ি মাছটা আমি একটু ভালো করে কষিয়ে নিব, মানে ভাজা ভাজা করে নিব। এভাবে কষিয়ে দিলে কিন্তু অনেক মজা হয়ে থাকে। তো প্রথমে একটু তেলে ভেজে নিয়ে নিলাম চিংড়ি মাছটা, তারপরে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে, যেহেতু আমার তরকারিতে সবই দেওয়া আছে বেশি বেশি। এই তো তারপরে ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপরে ভাজা ভাজা করে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। আর একটু বেশি ভাজা হয়ে গেলে কিন্তু একটু শুকনো হয়ে যায়, রসকস কিচ্ছু থাকে না চিংড়ি মাছের, এই জন্য একটু এভাবে মাখা মাখা করে নিয়ে নিলাম। তারপরে আমি এখন দিয়ে দিব ঢেলে। এই তো তারপরে দিয়ে দাও, ঢেলে দেওয়ার পরে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি বাগার করে নেব। আর এটার কিন্তু মেন মানে উপাদান হচ্ছে বাগার, বাগারটা দিলেই কিন্তু মজা হয়ে থাকে। এই তো প্রথমে পেঁয়াজটা ভেজে নিয়ে নিলাম, তারপরে একটু জিরা দিয়ে দিলাম ফোড়নে। আর বাগারে জিরা ফোড়ন না দিলে কিন্তু হবেই না, এত মজা হয়ে থাকে, জিরার স্মেলটা এত ভালো লাগে। তারপরে আমি এখন ঢেলে দিয়ে দিব বাগারটা। এই তো তারপরে ঢেলে দেওয়ার পরে কিন্তু আমি একটু জিরা গুঁড়া দিয়ে দিব, আর ভাজা জিরা গুঁড়া দিয়ে দিবেন অবশ্যই, দিলে ভালো লাগে। তো নাড়াচাড়া করেন, মানে বাগারটা দেওয়ার পরে মা চাচিরা বলে তাড়াতাড়ি ঢেকে ফেলো, তাড়াতাড়ি ঢেকে ফেলো, না হলে কিন্তু মানে মানে ঘ্রাণটাই চলে যাবে। এই জন্য মা চাচিদের কাছ থেকেই শেখা। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।